একজন নারীর প্রেম যখন পৌঁছায় আত্মবিসর্জনের চূড়ান্ত সীমায়, তখন সৃষ্টি হয় এক হৃদয়বিদারক ইতিহাস। আজ আমরা জানব দোল্লের দালুর সবচেয়ে আবেগঘন অধ্যায়, Wang Qiu'er এর আত্মবলি। হুইউহাও আজ ছয়টি আত্মার রিং সম্পূর্ণ করে দাঁড়িয়ে আছে নতুন যুদ্ধের দ্বার প্রান্তে। কিন্তু এই পথে এগিয়ে যেতে প্রয়োজন এমন এক শক্তি যা শুধু ত্যাগ থেকে পাওয়া যায়, এবং সেই ত্যাগের নাম Wang Qiu'er. অনেক দর্শক প্রশ্ন তুলেছিলেন, আদৌ কি Qiu'er আত্মবলি করবে? হুইউহাও তার সম্পর্ক তো পর্যাপ্ত দেখানো হয়নি, কিন্তু দোল্লের নতুন পর্বে কেন কোন প্রেম উপত্যকায় Qiu'er সে বুঝে ফেলে কাউকে ভালোবাসলে তার জন্য নিজের সবকিছু ছেড়ে দিতেও পিছপা হওয়া যায় না।
এবং তারপরে শুরু হয় আত্মবলির প্রস্তুতি। একটি নীল রঙের বিস্ময়কর বলির দেবী উঁকি দেয় পর্দায়। এক চোখ বিশিষ্ট গাছ ভাসছে মাঝখানে, যা হুইউ হাওয়ের আত্মার জগতের সাথে গভীরভাবে জড়িত। পাশে দেখা যায় এক বিশাল অন্ধকার জাদুচক্র, যা নির্দেশ করে Qiu'er এর বলির সময় শুরু হচ্ছে। এরপর আমরা দেখি Wang Qiu'er এর সর্বশেষ রূপ, একটি স্বর্ণালী বর্মে ঘেরা মহাযোদ্ধা, মাথায় ড্রাগনের শিং এবং মুকুট। এই রূপ দেখে বোঝা যায় এবার সে তার সব শক্তি ঢেলে দেবে এবং এই যুদ্ধটাই হবে তার শেষ যুদ্ধ। তারপরে দেখা যায় একটি অগ্নিময় বলির দেবী যেন পুরো আকাশ ফেটে যাচ্ছে আগুন আর ধ্বংসে সেরে যাচ্ছে চারপাশ। এই দৃশ্য যেন টেনে নিয়ে আসে আত্মবিসর্জনের চূড়ান্ত মুহূর্ত। এই বলি এতটাই শক্তিশালী যে তা দুলিয়ে পুরো মহাবিশ্বকে। এক ফ্রেমে Qiu'er এর চোখ বন্ধ আবার খুলে, সোনালী রঙের দৃষ্টি যেন পুরো আকাশ ছুঁয়ে যায়। এটা শুধু একটি চোখের পলক নয়, এটা প্রেমের আত্মার ঈশ্বরের কাছে নিজের অস্তিত্ব সঁপে দেওয়ার প্রতীক। তারপর দেখা যায় হাড়ের মতো এক বিশাল ড্রাগনের কঙ্কাল, সেটা কিন্তু চেনা। হ্যাঁ, এটা সেই মৃত আত্মার আধা জগৎ, যেখানে পূর্বে হুইউ হাও প্রবেশ করেছিল। এখন সেই কঙ্কাল দেখা যাচ্ছে Qiu'er বলির দৃশ্যের মাঝেও। কি এটা? হুইউ হাও কি Qiu'er আত্মা সেই অর্ধেক মৃত জগতে ধরে রাখতে চায়, নাকি তাংশান নিজে ঈশ্বর রূপে হস্তক্ষেপ করে Qiu'er আত্মাকে রক্ষা করবে? অনেকেই তো বলে তিনি আগেও এরম কাজ করেছেন। শেষ দৃশ্যে আমরা দেখি Qiu'er দুই হাত মিলে দাঁড়িয়ে আছে, তার স্বর্ণালী পোশাক ধুয়ে ধুলায় পরিণত হচ্ছে। এক মুহূর্তে তিনি রয়ে গেলেন স্মৃতিতে, প্রেমের আত্মা জগতের আর দৌলদালুর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে। Wang Qiu'er আমাদের শিখিয়ে গেলেন কাকে ভালোবাসা যায়, তার জন্য নিজের অস্তিত্ব বিলীন করাও যেন এক সার্থকতা। আপনারা কি চান, Wang Qiu'er ফিরে আসুক, নাকি সে চিরতরে স্মৃতিতে থাকুক এক প্রেমের বলি রূপে? কমেন্টে জানাবেন আরো হৃদয়স্পর্শী ব্যাখ্যার জন্য।